হঠাৎ কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে লন্ডভন্ড হয়ে গেছে পটুয়াখালীর বিভিন্ন এলাকা। জেলার বাউফল উপজেলায় ২ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত ২০ জন। এছাড়া অন্যান্য এলাকায় আরও ১০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নে বজ্রপাতে একটি গরুর মৃত্যু হয়েছে। অসংখ্য গাছপালা উপড়ে পড়ে বাড়িঘর বিধ্বস্ত হয়েছে এবং ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার সকাল 10:30টার দিকে কালবৈশাখী ঝড়টি আঘাত হানে। বেলা ১১টা থেকে ৩৫ মিনিট স্থায়ী ঝড়ে ব্যাপক দমকা হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি এবং বজ্রপাত হয়। এতে বাউফল উপজেলার দাসপাড়া ইউনিয়নের চরালকি গ্রামে গাছের নিচে পড়ে মৃত্যু হয় সাফিয়া রহমানের। আর নাজিরপুর ইউনিয়নের রায় তাঁতের কাঠি গ্রামে বজ্রপাতে মৃত্যু হয় রাতুল, বয়স ১৩ নামে এক কিশোরের। গোসিঙ্গা গ্রামের আপসেরের গ্রেজ এলাকায় ঘরের ওপর গাছ ভেঙে পড়ে মা সাবিহা বয়স ৩০, তার মেয়ে ইভা বয়স ১২ ও ২ বছর বয়সী শিশু মারাত্মক আহত হয়েছে। বাউফলের বিভিন্ন এলাকা থেকে শতাধিক আধা পাকা বাড়ি বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। বাউফল পৌর শহরের থানার সামনে সালেহিয়া ফাজিল মাদ্রাসার একটি ভবনের টিনের চালা উপড়ে রাস্তায় পড়ে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। পশু হাসপাতাল রোডে গাছ ভেঙে সড়কের ওপর পড়ায় সেখানেও চলাচল বন্ধ হয়েছে। এছাড়া ভাঙা ডালের আঘাতে অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে অনেককে উন্নত চিকিৎসার জন্য বরিশাল ও ঢাকায় পাঠানো হয়েছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। মৃতের সংখ্যা বৃদ্ধি পাওয়ার শঙ্কা রয়েছে। বাউফল উপজেলা বর্তমান বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছে। এরকম আরও তথ্য পেতে আমাদের চ্যানেল Uniform TV র সাথেই থাকুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক এবং শেয়ার করুন।